Hello friends, welcome back to my channel Papia Mukherjee daily vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই শীতের দিনে সবাই ভালোই থাকবে, কিন্তু আমার ভালো লাগে না। যারা যারা আমরা হাউস ওয়াইফ তাদের ভালো লাগে না, কারণ সকালবেলা উঠে যে জল ঘাঁটতে হয়, হাতগুলো পুরো ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, ভালোই লাগে এমনিতে শীতকালে বেশ একটু তাড়াতাড়ি করে কাজকর্ম করে একটু রোদে বসলে। আগে তো সেটাই হতো, ঘরের তো মায়ের সাথে সাথে কোনো কাজই করতাম না, শুধু আমার একটু মানে অভ্যেস ছিল যে মা যখন রান্না করবে মায়ের সবজিগুলো সব কেটে দেওয়া। আর মা কিন্তু সত্যি কথা বলতে কোনোদিনও আমাদের হাতে ধরে রান্না শেখায়নি, কিন্তু যে সবজি কাটতাম মায়ের সাথে সাথে থাকতাম, ওটা দেখে দেখেই রান্না শেখা। তারপর মায়ের হাতে হাতে করে তারপরে গিয়ে ওই যে আমাদের বাড়ির সামনেটা ভীষণ ভালো রোদ আসে, সেখানে গিয়ে বসতাম। তো সেসব দিনই ছিল আলাদা। আর এখন তো রোদে বসারই টাইম নেই, তাও মাঝে মাঝে রান্না করতে করতে একটু আমাদের ছোট্ট ব্যালকনিটায় অনেকটা রোদ আসে, সেখানে গিয়ে দাঁড়াই। আর ছাদে তো যাওয়ার উপায় নেই, কারণ আমাদের ডগিরা থাকে। তো যাই হোক, চলো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালবেলা উঠে মোটামুটি টুকটাক কাজ করছিলাম, মামাম সোনার খাবার বসিয়ে দিলাম। আগের দিনের ভিডিওতে দেখলে যে মামাম সোনাকে আমি, ওখানে পাম্প চলছে গেলে বা তোমরা শুনতে পারবে না, মামাম সোনাকে আমি দুধ সুজি দিয়েছিলাম, ও সেই খাবারটা পছন্দ হয়নি, তাই জন্য আজকে সব রকম সবজি দিয়ে, যেমন গাজর, বিনস, তারপরে মটরশুঁটি, এগুলো সব দিয়ে আলু দিয়ে ওর জন্য একটু ডালিয়া বসিয়েছি। দাদাভাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, মানে চা হয়ে গেছে, আমি এখনও চাটা খাইনি। আমার এই ঘরটা গোছানো হয়ে গেছে, এই প্যান্টটা দাদাভাই পরে যাবে বলে আর গোছাইনি। তো এই ঘর গোছানো হয়ে গেছে, বেডরুম এখনও গোছানো হয়নি, কেননা বেডরুমে মামাম সোনা ঘুমোচ্ছে। তো ও ঘুমাতে ঘুমাতে আমি একটা কাজ করে আসি, সেটা হচ্ছে কালকে কি অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো না মোটামুটি একটু আধ ভেজা আধ ভেজা টাইপের, নাকি ঠান্ডা বলে হয়তো আমার হাতে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেগুলো একটু রোদে দিয়ে আসি। আজকে খুব একটা বেশি জামা কাপড় কাচার নেই, বাসি জামা কাপড়গুলো যা রয়েছে তো ওগুলো রোদে দিয়ে আসি। আর দাদাভাই কালকে অনেক সবজি বাজার করে নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। অনেক সবজি বাজার করে নিয়ে এসছে। তো আজকে অবশ্য আমিষের দিন, কিন্তু একটু অন্য কিছু রান্না করার ইচ্ছে আছে। কি রান্না করবো সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, দেখি যদি দাদাভাই এনে দেয় তো। এই যে অনেক সবজি নিয়ে এসছে, এগুলোকে জায়গা মতন রাখতে হবে। আর এইখানে যে মাম্মা সোনা ডালিয়া ফুটছে, এখানে চা, দাদাভাইয়ের চাটা আমি বেড়ে দিয়েছি, আমি এখনো খাইনি, খাবো। আর এই জায়গাটা আমাদের ভীষণ ভালো রোদ, মাঝে মাঝে মনে হয় কি এই জায়গাটা এসে দাঁড়িয়ে থাকি। এই জায়গাটা ছোট্ট একটা ব্যালকনি, তো এই জায়গাটা মনে হয় এসে দাঁড়িয়ে থাকি। এখানটা না একটু গাছ টাছ রাখলে হয়, কিন্তু আর কত দিকে সামলাবো, ঘরে কাজ, তারপর পোষ্য রয়েছে। আমি অবশ্য পোষ্য সেইভাবে সামলাই না, তবুও বাড়িতে থাকলে তো দেখতে হয়। তো এইসব নিয়ে তবে ঘরে অল্প অল্প কিছু গাছ রেখেছি, সেগুলোকে নিয়ে। আর আমি সত্যি কথা বলতে গাছের সম্পর্কে অত বুঝি না, আমি ভালোবাসি কিন্তু অত বুঝি না, ওই ইউটিউব দেখে দেখে যা শেখা। তো এই ছোট্ট ব্যালকনিটা দাঁড়িয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে। যে বললাম না যে রান্না করতে করতে এসে দাঁড়াই, এই ব্যালকনিটা দাঁড়াই। তো চলো আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, জামা কাপড়গুলো মেলে আসি, তারপর আসছি।
তোমাদের সাথে কথা বলে সোজা চলে এসেছি এখন জামা কাপড় মেলতে। আর দাদাভাই গেছে বাথরুমে। আমি তো তোমাদের সাথে কথা বলায় ব্যস্ত ছিলাম, আমি খেয়ালই করিনি নিচ থেকে একটা বাচ্চা ছেলে অনেকক্ষণ ধরে নাকি ডেকেছে দোকান থেকে, ওর মানে কি বলবো বিড়ালের খাবার নেবে বলে, ক্যাট ফুড নেবে বলে। তো আমি তো তখন শুনতেই পাইনি। তো নিচে যখন জামা কাপড় মেলতে আসছিলাম তখন দেখলাম যে দাঁড়িয়ে রয়েছে। তো আমি বললাম যে একটু দাঁড়াতে, আমি জামা কাপড়টা মেলে নিয়ে তারপর দোকানটা খুলে আমি খাবারটা দিয়ে দেবো। কিন্তু সবই তো ভালোই ভালোই করতে গেলাম যে দাদাভাই একটু উপকার হবে, দাদাভাই বাথরুম থেকে বেরোবে, রেডি হবে, তারপর দোকানে আসবে, তাহলে ততক্ষণে আমি ক্যাট ফুডটা দিয়ে নিই। কিন্তু আমি নিজের অজান্তেই আমি 10 টাকা লস করে ফেলেছি। ভাবো ভাবো, সকালবেলা দোকান খুলে আমি নাকি দোকানকে একেবারে লসে নিয়ে যাচ্ছি। হায় ভগবান, সে কী আর বলবো। আমি তো ওখানে যা প্রিন্ট ছিল আমি জানি সব কিছুতেই পার্সেন্টেজে হিসেব করে দিতে হবে। আমি তো জানি না যে এই যে খাবারটা নিচ্ছে সেই খাবারটার কোনো পার্সেন্টেজ হবে না, যা তোমার এমআরপি রয়েছে তাই দিতে হবে। আমাকেও কাস্টমার তাই বললো, আমিও তাই নিয়ে নিলাম। কি বলবো, বেশি সরল সাদা হলে এটাই হয় মুশকিল, বুঝেছো? সবাই পেছনে ছুরি মেরে দিয়ে চলে যাবে, আর আমার সকাল সকাল 10 টাকা লস করে দিয়ে বেরিয়ে গেল। কী আর বলবো বলো, দুঃখের কথা।
কেমন হয়েছে? মোটামুটি কিছুটা কাজ সারলাম, সেরে এখন মামাম সোনাকে খাওয়াচ্ছি। ও কিছুক্ষণ আগেই উঠলো, আজকে একটু দেরি করেই উঠেছে, হয়তো রাতের ঘুমটা হয়তো ঠিকঠাক পোষায়নি, নাহলে এতটা দেরি করে না ও। আর তার উপর মাথার বাজ পড়েছে, সেটা হচ্ছে আজকে শম্পাদি আসবে না। তাও ভালো যে সকাল সকাল খবরটা দিয়ে দিয়েছে, আমি আমার মতন কাজটা সেরে নিতে পারবো।
ও মা, সম্পত্তি আসবে কেন?
মা আসবে না বলছে আজকে, আমি আমার মতন কাজ সেরে নেবো। তো মেয়ে ঘুমাচ্ছিল, তাই জন্য আমি রান্নাঘরের বাসন ছিল অল্পই ছিল, বাসনগুলো সব মেজে নিলাম। আর দেখলেই তো সকালবেলা দোকান জামা কাপড় এইসব নিয়েই চলে গেছে। বাসি ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই বিছানাটা অর্ধেক সব গোছানো হয়েছে, কিন্তু বিছানাটা এখনও ঝাড়া হয়নি। আর এইখানটা বসে কেন খাওয়াচ্ছি জানো তো, আমার এই জানলাটা দিয়ে ভীষণ ভালো রোদ আসে, তো শীতকাল, মেয়ে সবে ঘুম থেকে উঠলো, ভাবলাম যে একটু রোদে নিয়ে বসি, কেন একটু পরেই তো দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, একটু রোদে বসে ওকে খাইয়ে নিই, তারপর বাকি কাজ সারবো। বাকি কাজ বলতে রান্নাটা রয়েছে, রান্না তো কিচ্ছু হয়নি, শুধু টিফিনটা হয়েছে। আর সব কিছু তোমার সাথে শেয়ার করতেও পারছি না, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সবার দেখতেও ভালো লাগে না। তো যতটুকু পার্ট একটু কথা বলা, একটু গল্প করা, আর সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না, এই অতটুকুই তোমার সাথে শেয়ার করছি। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর কী কী রান্না করবো সেটা তোমার সাথে শেয়ার করব। দাদাভাই কালকে মাছ এনেছিল, তো মাছ রয়েছে। আর দাদাভাই যেহেতু খুব একটা মাছ ভালোবাসে না, দাদাভাই বলছে চিকেন খাবে আজকে। তো আমার একদমই চিকেন খাওয়ার কোনোভাবেই ইচ্ছে নেই, তাই আমার জন্য মাছ রয়েছে, হয়ে যাবে। মেয়েরও মাছ রয়েছে, মানে মেয়ের মাছটা কাঁচা রয়েছে, মেয়েকে ঝোল করে দেবো কি?
মা, আমি মাছ খাবো না, আমি মাংস খাবো শুধু।
আচ্ছা, ও তুইও মাংস খাবি? ঠিক আছে, তাহলে ওকে একটু ওই গাজর টাজর দিয়ে একটু মাংস করে দেবো। দাদাভাই একটু বললো পোস্ত দিয়ে মাংস খাবে, তো মাংস করে দেবো। আর আমার জন্য ভোলা মাছ রয়েছে, কালকে ভোলা মাছ করেছিলাম ধনে পাতা দিয়ে, অল্প একটু পেঁয়াজ আর একটু রসুন থেতো করে দিয়ে, খুব ভালো হয়েছিল ঝোলটা। আর দাদাভাই যেহেতু ছোটো মাছ খায় না, তো মাছ রয়েছে, ওটা আমার হয়ে যাবে।
মা, আমি ছোট মাছ খাই।
আর বললাম না আজকে একটা অন্যরকম রান্না করবো, আচ্ছা দেবো।
মা, আমি ছোট মাছ খাই।
সেটা হচ্ছে অনেক পালং শাক রয়েছে, তো এমনি না ওই বেগুন টেগুন দিয়ে করলেও আমি খুব একটা বেশি ভালোবাসি না, দাদাভাই খায় তারপর থেকে যায়, কিন্তু পালং পনিরটা আমার ভীষণ ভালো লাগে। তাই আজকে একটু ইচ্ছে আছে পালং পনির করবো। দুপুরবেলা যা একটু খাওয়া হবে হবে, রাত্রিবেলা বেশ পরোটা বা রুটির সাথে হয়ে যাবে। আর সেটা রাতের ভরসায় রাখবো না, সেটা এই বেলায় করে নেবো। তো চলো যা হবে যেরকম হবে তোমার সাথে শেয়ার করব। এখন মেয়েকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি, রান্নাঘরে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। অনেকক্ষণ পর আসলাম ক্যামেরার সামনে, প্রায় 1 ঘন্টা পর, তো কেন অনেকগুলো কাজ সারছিলাম। আর হচ্ছে তোমাদের বলেছিলাম যে পালং পনির করবো, আর দাদা হয়তো চিকেন খেতে চেয়েছে, সব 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 ক্যান্সেল। তার কারণ হচ্ছে সম্পাতি যেহেতু আসছে না, অনেকটা কাজ মাথার উপর চেপে যায়। আর আজকে দাদাভাই খুব ভালো আর মাছ পেয়েছিল, তো আমাকে বললো যে আর মাছ খাবে কি না, তো আমি বললাম ঠিক আছে তাহলে আর মাছ না, আমি তো মাছ করেই আমি হ্যাপি, সে যে ধরনের মানে যে কোনো মাছ, শুটকি মাছ থেকে শুরু করে সব মাছ, আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি। আর দাদাভাইয়ের সাথে এটাই আমার আর দাদাভাইয়ের অমিল, যে ও ভীষণ ডিম মাংস এটা খেতে ভালোবাসে, মানে চিকেন, মটনের থেকে চিকেনও ভালো খায়, আর আমি মাছ খেতে ভালোবাসি, ও মাছ খেতে ভালোবাসে না। এটাই হচ্ছে প্রবলেম। আর দেখবো ঘরে মানে যে মানে প্রধান মেম্বার, যে বেটা ছেলে, সে যা খেতে ভালোবাসে সেই রান্নাটাই কিন্তু সংসারে বেশি হয়। কারণ মনে হয় কি ওই খেতে বসার সময় ঠিকঠাক করে খেলো না, সেটা দেখতে ভালো লাগে না। তো ও যেটা ভালো খায় সেটাই আমাদের ঘরে বেশি রান্না হয়। তো যেহেতু বলেছে মাছ, আমি তো এক কথায় রাজি, হ্যাঁ মাছই নাও। তা আর মাছ নিয়েছে, তো মাছটা বসিয়ে দিয়েছি। আর পালং পনিরটা এখন করবো না, রাতে করবো। আর ভাত বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাঘরে কী কী কাজ এখনও অবধি আমি সামলেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আর মাছটা আমি ভাজা বসিয়েছি, ভীষণ ফুটছে, তো নামিয়ে নিই তারপরে। এখানে ভাতটা একটু ফোটার পর আমি নিভিয়ে রাখি যাতে ভাপে ভাপে হয়ে যায়। আর এখানে মাছ কিছুটা ভেজে রেখেছি, আর কিছুটা মাছ এখানে আসার। এই যে এই মাছটা কিন্তু আর মাছ না, এটা হচ্ছে খয়রা মাছ। তো খয়রা মাছ আমার ভাজা খেতে ভালো লাগে বলে দাদাভাই কিনে দিয়েছিল। আর পালং শাক হবে, কিন্তু পালং শাক ভাজা হবে। আর এখানে দেখো দাদাভাই কালকে প্রচুর যে সবজি এনেছিল তোমাদের দেখালাম, সেগুলো জায়গা মতন মানে ঠিকঠাক করে রাখলাম। আর মটরশুঁটিটা ছাড়িয়ে রাখলাম যাতে কাজ করতে সুবিধে হয়। মাছের আলু কেটেছি অল্প। তো এই হচ্ছে রান্নাঘরের কাজ, এই মানে এত অবধি হয়েছে আমার। তো চলো পুরো রান্নাটা করে নিই, তারপরে আসছি। আর দাঁড়াও সামনে এসে জামা কাপড়গুলো তো মানে সব শুকনোই ছিল, একটু রোদে দিয়েছিলাম, ওগুলো সব এখন তুলে নিয়ে আসবো। রান্না করতে করতে সেগুলো ভাঁজ করে নেবো। কারণ জামা কাপড় না সব জমিয়ে রাখতে আমার একদম ভালো লাগে না, দিনে দিনে ভাঁজ করে গুছিয়ে রাখলে ঘরটাও বেশ ক্লিন থাকে, নাহলে জামা কাপড়ে কিন্তু ঘর নোংরা হয় বেশি। কিন্তু আমি বলছি মাঝে মাঝে আমি এটা করি, হয়তো অবশ্য করি কখন, যখন বিকেলে জামা কাপড়গুলো তুলি তখন আমার আর ভালো লাগে না। তো এখন আমি তুলে নিয়ে আসবো, নিয়ে এসে সেগুলো ভাঁজ করে নেবো। তার আগে মাছের ঝোলটা বসিয়ে নিই, আর রান্না হয়ে যাক, তারপর ফাইনাল লুকসটা তোমাদের সাথে শেয়ার করবো। রান্না বান্না হয়ে গেছে, আর মামাম সোনাকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে ভাত আছে, আর মূলো সেদ্ধ দেওয়া আছে। এখানে একটা ডিমের অমলেট করেছি, কারণ তোমাদের দাদাভাই তো মাছ অতটা পছন্দ করে না, মাছ হয়তো এক পিস খাবে, আর ডিমের অমলেট দেবো। এখানে রয়েছে কালকের ভোলা মাছ জাল দিয়ে রেখেছি। এখানে রয়েছে পালং শাক ভাজা, আর এখানে রয়েছে আর মাছ। এই হয়েছে আজকে রান্না। আর আমার রান্নাঘরের অবস্থা এখন আপাতত এরকম। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার রান্নাঘরটা ঝপ করে পরিষ্কার করে তারপর আসছি। রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, দাদাভাইকে আমি খেতেও দিয়ে দিয়েছি, শুধু আমার খাওয়া বাকি। এখন আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর না হলে দেখা হবে একদম বিকেলবেলা। ততক্ষণের জন্য টাটা।
এই যে এই দুষ্টুটাকে তোমরা ভালো করে দেখে নাও, ভালো করে দেখে রাখো। এত দুষ্টু, এত দুষ্টু কি আর বলবো। আজকে সারা দুপুর ঘুমাইনি। তোমাদের বললাম যে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, এসে দেখি ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে নিজের হাত নিয়েই খেলছে। এখন বাজে কটা?
6:30, এটা 15 মিনিট ফার্স্ট আছে।
আমাকে দেখা।
তো আজকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কেননা সারা দুপুর তো আর ঘুমালো না। অবশ্য আজকে সকালে অনেকটা দেরি করে উঠেছিল, তার জন্য। ওই
আর দেরি করে যাচ্ছি।
দেরি করে উঠেছো তুমি? এটা কি কি ফোলাচ্ছ?
বাবুই বাবুই।
কি বাবুলস?
হ্যাঁ, তুমি কেমনে দিয়েছো?
কে কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা, শেষ হয়ে গেছে?
না, এটা আছে।
আর তো আছে?
হ্যাঁ,
আর তুমি সবাই বন্ধুদের বলে দাও তো, সবাইকে বলো তোমরা কেমন আছো, বলো। তুমি দিদুনকে কেমন করে বলো, একটু বলে দাও সবাইকে।
আমি বাবু যাচ্ছি।
না না, তুমি সবাইকে একটু বলো তোমরা সবাই কেমন আছো, একটু বলে দাও।
এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে?
হুম,
ওরে বাবা, টাটা করে দাও, টাটা তো করে দাও একটু।
আমি এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা টাটা করে দাও সবাইকে।
টাটা।
তো আমিও ঘুমাইনি, আমিও জেগেই ছিলাম, একটু একটা ভূতের বই দেখছিলাম ফোনে। আর আমি যখন পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে ঘরে আসলাম, দেখলাম যথারীতি মহারানী জেগে আছেন। ও ওর মতন কম্বলের তলায়, মানে কম্বলটা পুরো মুড়ি দিয়ে নিয়েছিল, তারপরে খেলছিল।
আমি একটু ঘুমাচ্ছিলাম, তুমি মা আমাকে উঠে উঠে দুধ খাচ্ছিলে না, ধান করতে গেছিলে, আমাকে তুমি আমাকে খাচ্ছিলে।
হ্যাঁ, আমি তোকে মারছিলাম দুষ্টু,
হ্যাঁ, তুমি খাচ্ছিলে।
আমি খাচ্ছিলাম, সব দেখেছি। আমি স্নান করতে গেছিলাম, আমি খাচ্ছিলাম। তা ভাবলাম থাক, প্রতিদিন হয়তো ভালো লাগছে না ওর আজকে ঘুমাতে, তাই আর ঘুম পাড়াইনি। রাত্রিবেলা তাড়াতাড়ি 10টার মধ্যে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন একটু চা খাবো, দাদাভাইকে চা দিয়ে আসবো, আমি চা খাবো, মাম্মাম সোনা দুধ খাবে, তারপর ওকে একটু পড়তে বসাবো, তারপর আবার রাতে দেখা যাক কী করা হয়।
এটা খাবি।
তো চলো চা টা খেয়ে নিই, তারপরে আসছি। কালকে বিকেলের পর আর কিছু শ্যুট করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, রাতে রান্নাবান্না নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তারপরে এমনি একটু সিরিয়ালও দেখছিলাম, নিজের সাথে নিজে একটু টাইম কাটাচ্ছিলাম। মাম্মাম সোনাকে পড়ালাম, ওকে 1 ঘন্টা লাগে পড়াতে। তো এইসব নিয়ে কালকে সন্ধ্যেটা কেটে গেছে, তাই আমি আর কিছু শ্যুট করতে পারিনি। তা ভাবলাম যে ভিডিওটা যদি আমি এন্ড না করে, আগের দিন ভিডিওটা ছেড়েছিলাম, লাস্টের দিকে আর শেষ করা হয়নি, এমনি পোস্ট করে দিতে হয়েছিল। তাই ভাবলাম যে প্রতিদিন এটা করা ঠিক হবে না, তাই ভিডিওটা শেষ করতে আসলাম। ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আর যে সকল বন্ধুরা নতুন আসছো তারা ভিডিও দেখে চলে যেও না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন সকালবেলা চা টিফিন সব খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাজারও চলে এসছে। এখন এই আজকে রান্না বান্না সব করব, তার আগে ভাবলাম ভিডিওটা শেষ করি। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
মা।